স্বাধীনতার বার্তা লাইভ ইউটিউব চ্যানেলে রমজানকে কেন্দ্র করে আমরা কিছু প্রোগ্রাম সাজাচ্ছি। তো এই ক্ষেত্রে রমজানকে কেন্দ্র করে যে আমরা অনুষ্ঠান সাজাচ্ছি, এতে রমজানে যারা এই প্রোগ্রাম দেখবেন তাদের কি ফায়দা হতে পারে, এই ব্যাপারে আপনার মূল্যবান মতামত।
আমরা তো দেখি ইউটিউব চ্যানেল অনেক আছে এবং এসব চ্যানেলের কথাবার্তা শোনা নাকি বিভ্রান্ত হচ্ছে। আমরা মনে করি স্বাধীনতার বার্তা লাইভ ইউটিউব চ্যানেল অথবা স্বাধীনতার বার্তা নামে আপনাদের যে অনলাইন পত্রিকা আছে, এখানে দিন শরীয়ত সম্পর্কে নিঃসন্দেহে আস্থা রাখার মতো ভালো কিছু প্রোগ্রাম আপনারা আমাদের মুসলিম ভাই বোনদেরকে উপহার দিবেন এবং ভালো আলোচক এনে এবং ভালো লেখকদের লেখা নিয়ে আপনারা আপনাদের অনলাইন পত্রিকা চালাবেন, স্বাধীনতার বার্তা অনলাইন পত্রিকা এবং স্বাধীনতার বার্তা লাইভ যে ইউটিউব চ্যানেল আছে এটা চালাবেন এবং বড় বড় আলোচকদেরকে নিয়ে আসবেন আপনারা, এবং যারা কোরআন সুন্নাহ থেকে সঠিক কথাবার্তাগুলো বলতে পারেন এবং যাদের প্রতি আমাদের মুসলিম ভাই বোনদের আকর্ষণ আছে এবং তারা জানতে চান, শুনতে চান তাদের কথাগুলো, তাদেরকে আপনারা নিয়ে আসবেন আমি মনে করি। এবং তাদের মাধ্যমে এবং আপনাদের এই স্বাধীনতার বার্তা লাইভ ইউটিউব চ্যানেল এবং স্বাধীনতার বার্তা অনলাইন এই চ্যানেলের অনলাইন পত্রিকার মাধ্যমে আপনারা আশা করি সারা বিশ্বের মুসলিম ভাই বোনদের জন্য ভালো কিছু উপহার দিতে পারবেন। আমাদের মুসলিম ভাই বোনেরা এই চ্যানেল দেখে, এই চ্যানেলের এই পত্রিকা, এই অনলাইন পত্রিকা প্রতিবেদনগুলো তারা পড়ে আশা করি অনেক বেশি উপকৃত হবেন ইনশাআল্লাহ।
ধন্যবাদ হজরতকে আমাদের স্টুডিওতে আসার জন্য।
জি আলহামদুলিল্লাহ। হুজুর আপনাকে অনেক ধন্যবাদ, অনেক আপনি আমাকে আমন্ত্রণ করে আপনাদের স্টুডিওতে আমাকেও ধন্য করেছেন। আলহামদুলিল্লাহ। আমাদের যারা দর্শক আছেন, সম্মানিত দর্শক আছেন, সবাইকেই ধন্যবাদ জানাচ্ছি। আপনারা অত্যন্ত ধৈর্যের সাথে আমাদের এই প্রোগ্রাম শুনছেন এবং দেখছেন। বিশেষ করে আমাদের সম্মানিত দর্শকদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই যে স্বাধীনতার বার্তা লাইভ ইউটিউব চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের নিয়মিত প্রোগ্রামগুলো শুনতে দেখতে আপনারা আমাদের পাশে থাকবেন এবং আমাদের যে স্বাধীনতার বার্তা অনলাইন পত্রিকা আছে সেটাও আপনারা নিয়মিত পড়বেন। আশা করি আপনাদের জন্য আমরা ভালো কিছু উপহার দিতে পারবো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।